আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলো আজ অল্প মশলায় ভাজবো মাছ। প্রথমে চুলায় কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এবার তেলটা গরম হতে থাক, ততক্ষণে মাছের মশলাটা মাখিয়ে নিই। মাছটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার মাছ খুবই প্রিয়, মাছ খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি মাছের রান্নাই তোমাদেরকে বেশি দিই। আর মাছ রান্না করতেও আমাকে খুবই ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে। এই মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বেশ কিছুটা দিলাম, যেহেতু মাছ এখানে অনেকগুলোই আছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব আর অল্প সামান্য মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো বলতে জিরের গুঁড়ো, এখানে কিন্তু শুধু নর্মাল জিরে গুঁড়োটাই আছে। এবার এখানে চাইলে তোমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার মনে হয়েছে হলুদের গুঁড়োটা একটু কম হয়ে গেছে, তাই আরও সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার ততক্ষণে আমার তেলটা গরম হয়ে গেছে কড়ার। এই কড়ার মধ্যে একে একে মাছের পিসগুলোকে ছেড়ে দেব। দেখো একটু সাবধানে ছাড়তে হবে, কিন্তু গরম গরম তেলে এরকমভাবে মাছ ভাজা ছাড়তে সাবধানে ছাড়তে হবে, নাহলে হাতে ফোসকা উঠে যাবে যদি তেল ছিটে পায়। দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা চাটুতেও ভাজতে পারো। কড়াই মাছ ভাজা খুব ভালো হয়, কড়াতে লেগে যায় না। দেখো মাছগুলো একে একে দিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। আর এই মাছ ভাজাগুলো আমরা কিন্তু এমনি এমনি খাবো। এই মাছ ভাজাগুলো ভাত দিয়ে নয়, শুধু শুধুই খাবো। মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে। মাছ আমার খুবই প্রিয়, খেতে অসম্ভব মজা লাগে। তাই মাছের রেসিপি বারবার দিই। তোমরা হয়তো বলছো আমি কি মাছই খাই, তাই মাছের ভিডিওটাই বারবার দিই। মাছই শুধু খাই না, সব কিছুই খাই, কিন্তু মাছটা সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখানে কিন্তু মরিচের গুঁড়ো দেওয়া নয়, এখানে মশলা কিছু দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা লঙ্কার গুঁড়োটা দিয়ে দিতে পারো। এই প্রথম পাতেরটা তুলে নেব, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সেগুলো দিয়ে আলাদা করে ভেজে নিচ্ছি। এগুলো লবণ হলুদ মশলা দিয়েই ভেজে নিচ্ছি। বাকি মশলাগুলো সবগুলো একই সেম পদ্ধতিতে ভেজে নেব।
ওটা তো লঙ্কা গুঁড়ো দেওয়া নাই গোটাতে, ওই গোটাতে লঙ্কা গুঁড়ো দেওয়া নাই।
যে আবার দিতে শুরু করেছি, সব কিছু ভেজে নেব ততক্ষণে ভাজা থাক। আর একই রকমভাবেই সবগুলো ভাজবো, আর তোমাদেরকে দেখাচ্ছি না।
গোলমরিচের ঝাল খাওয়া হবে না।
অনেকগুলো মাছ ভাজতে অনেকটা সময় লাগবে, অতক্ষণ ধরে ভিডিওটা না দেখিয়ে এই তোমাদেরকে শেষ করে দিচ্ছি। আর মাছগুলো এত সুন্দর ভাজা হয়েছে আর এতটা সুন্দর চড়বড় চড়বড় করছে মাছগুলো দেখেই আমার কিন্তু জিভে জল চলে আসছে যে কতক্ষণই মাছ ভাজাগুলো খাবো।
দেখো, আর চুলায় মাছ ভাজা মানে সে ব্যাপার, রান্না চুলার রান্না খেতে অসম্ভব ভালো লাগে, তাই না বন্ধুরা? দেখো মাছ ভাজাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে করে ভেজেছি কিন্তু। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, খুব গরম হয়ে আছে কিন্তু, খেতে খুব ভালো লাগবে। ভেতরটা সাদা, তাই না? খেতে কিন্তু খুব মজা, অপরটা মুচমুচে হয়ে আছে। তোমরাও এরকমভাবে মাছ ভাজা করে দেখতে পারো বন্ধুরা। টাটা।